নমস্কার, the essence of shastra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার কৌশিক ঘোষ চলে এসেছি আপনাদের কাছে ভালো থাকার কিছু উপায় নিয়ে আলোচনা করব বলে। দেখুন, আমরা প্রত্যেকেই ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যন্ত বিভিন্ন রকম কাজ করে থাকি। কি কারণে? না একটু ভালো থাকার জন্য। সে তার ভালো থাকা বলতে কি, একটু ভালো জামা কাপড়, ভালো খাওয়া দাওয়া, সুস্বাস্থ্য, শান্তিতে ঘুমানো, এই সমস্ত কিছুর জন্যই আমাদের এত পরিশ্রম করা। আর এই পরিশ্রম করতে গিয়ে আমরা প্রত্যেক দিন নানান বাধা বিপত্তির সামনে পড়ে যাই। কখনো আমরা জিতে যাই, কখনো আমরা হেরে বাড়িতে চলে আসি, আবার পরের দিন একই কাজ শুরু করি। তাহলে এই যে আমরা ভালো থাকার যে লড়াই করছি, এই ভালো থাকার লড়াইয়ে জিততে হলে আমাদের কিছু tips বা কিছু উপায় মেনে চলতে হবে। যদি এই উপায়গুলি আমরা করে নিতে পারি, তাহলে আমাদের ভালো থাকা কেউ আটকাতে পারবে না। আজকে আমি যে ভালো থাকার উপায়গুলি আপনাদেরকে বলবো, এই উপায়গুলি করার জন্য আলাদা করে কোনো সময় বের করবার প্রয়োজন হবে না। আমরা ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যন্ত যে যে কাজগুলোকে করে থাকি, সেই কাজগুলোকেই যদি একটু শাস্ত্রসম্মতভাবে সাজিয়ে নিই বা শাস্ত্রসম্মতভাবে করে নিতে পারি, তাহলে আমাদের ভালো থাকা কেউ আটকাতে পারবে না। হয়তো আমরা 100-তে 100 পাবো না, কিন্তু 60% ভালো থাকতে পারবো। তাহলে সেই উপায়গুলি কি কি আমি পরপর বলে যাচ্ছি, মন দিয়ে শুনে নিন। আমরা প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠি, উঠেই যে কাজ আছে সেই কাজ করার জন্য তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে পড়ে কাজ শুরু করে দিই। এবার থেকে আমরা সেটা করব না। কি করব না, ঘুম থেকে উঠব, উঠে বিছানায় বসবো, পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে আমরা বসবো। বসে কি করব, আমাদের যে হাত আছে, এই হাতের এই যে তালু, এই তালু দুটোকে খুব ভালোভাবে দেখব। দেখে এবার সেই তালু দুটোতে চুমু দেব, দিয়ে সেই হাতটাকে আমরা আমাদের মুখের মধ্যে বুলিয়ে নেব। এর ফলে কি হবে না, আপনার সারাটা দিন দেখবেন খুব পরিষ্কার যাবে, অর্থাৎ কোনো রকম আপনার মনের মধ্যে কোনো ক্লান্তি আসবে না, একটা দেখবেন পজিটিভ এনার্জি আপনার মধ্যে কাজ করছে। এবার কি করব, আমাদের দ্বিতীয় ধাপ কি না, এটা করার পর দুম করে আবার আমরা নেমে দৌড়াবো না। কি করব না, আমরা বসে দেখব যে আমাদের নাক, এই নাকের কোন দিক থেকে আমাদের শ্বাস প্রশ্বাস চলাচল করছে, ডান দিক দিয়ে হচ্ছে না বাঁ দিক দিয়ে হচ্ছে। যদি দেখেন যে নাকের ডান দিক দিয়ে আপনার শ্বাস প্রশ্বাস চলছে, তাহলে বিছানা থেকে আগে ডান পাটা নিচে নামাবেন, অর্থাৎ মেঝেতে রাখবেন। যদি দেখেন যে বাঁ দিক থেকে আপনার শ্বাস প্রশ্বাস চলছে, তাহলে বাঁ পাটা আগে বিছানা থেকে নিচে নামাবেন।
নামিয়ে কি করবেন না, যে ধরিত্রী বা যে মাটিতে আপনি সারা দিন এত কাজকর্ম করবেন, হাঁটাচলা করবেন, দাপাদাপি করবেন, সেই ভূমিতে সবার প্রথমে নমস্কার করবেন। এতে দেখবেন আপনার সারাটা দিন অনেক পজিটিভ, অনেক পজিটিভ এনার্জি ফ্লো করবে। আপনি প্রকৃতিকে যা দেবেন প্রকৃতি আপনাকে তাই ফেরত দেবে। প্রকৃতি নিজের কাছে কিছুই রাখে না। তাই ভূমিতে অবশ্যই প্রণাম করবেন। বিছানা থেকে নেমে ভূমিতে প্রণাম করে আপনি কাজ শুরু করবেন। আর একটা কি, এরপরে কি আপনি এবার আপনি ওয়াশরুমে যাবেন, গিয়ে ফ্রেশ হবেন। হওয়ার পর যতটা তাড়াতাড়ি আপনার যে কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নিয়ে স্নান সেরে নিন। অন্তত সকাল 10টার আগে চেষ্টা করুন স্নান সেরে নেওয়ার। স্নান সেরে নিয়ে সকাল 10টার মধ্যে সূর্যার্ঘ্য দান করুন বা সূর্যদেবকে প্রণাম করুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই টিফিন হয়ে থাকে। কি করেন যারা অনেকেই বাড়িতে রুটি তৈরি করেন, আপনি যে রুটি তৈরি করছেন তার মধ্যে প্রথম যে রুটিটি, সেই রুটিটা আপনি তুলে রাখুন এবং সেটি চেষ্টা করুন গরুকে খাওয়ানোর, এবং ওই রুটির যে শেষ রুটি তৈরি হয় সেইটাকে সরিয়ে রাখুন এবং সেটি কুকুরকে খাওয়ান। এতে করে আপনার যে অমঙ্গল, সেই অমঙ্গল বা আপনার যা বাধা বিপত্তি আছে সেগুলো কেটে যাবে। অবশ্যই কোনো সধবা মহিলাকে সাজগোজের জিনিস দান করুন, এর ফলে মা লক্ষ্মীর কৃপা পাবেন। আমরা অনেকেই দরিদ্র মানুষকে দান করে থাকি। আমি বলবো এই দান নিঃস্বার্থভাবে করুন। দান করে তার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, সেলফি তোলা, এগুলো কখনোই করবেন না। চেষ্টা করুন নিঃস্বার্থভাবে দান করা। তবে হ্যাঁ, এই দানের যে ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকি, এর ফলে অনেকে ইন্সপায়ারও হয়, কিন্তু এটা চেষ্টা করবেন নিঃস্বার্থভাবে করার। হ্যাঁ, দান করলেন, সেই দানের ছবি আপনারা পোস্ট করলেন, সেটা দেখে আরও 10 জন মানুষ ইন্সপায়ার হবে এবং দান করবে, এটাও যেমন ঠিক, কিন্তু মনের মধ্যে কোনো স্বার্থ রাখবেন না যে একে আমি দান করেছি মানে আমি এই পুণ্য লাভ করব, সেই পুণ্য লাভ করব, করবেন না। নিঃস্বার্থভাবে কর্ম করুন, ঈশ্বর আপনাকে ঠিক ফল দেবে। বাড়িতে অবশ্যই তুলসী গাছ রোপণ করুন এবং নিত্য তার সেবা করুন। সূর্যোদয় হয়ে যাওয়ার পর বিছানায় শুয়ে থাকবেন না এবং সূর্যাস্তের পরও বিছানায় শুয়ে থাকবেন না। অর্থাৎ সন্ধ্যাবেলায় বিছানায় শুয়ে থাকা এবং ভোর সকাল হয়ে যাওয়ার পরেও বিছানায় শুয়ে পড়ে থাকা, এটা অত্যন্ত ক্ষতিকর। এটা কখনোই করবেন না, এতে করে জীবনে অমঙ্গল নেমে আসে। তাই সবসময় সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় বিছানা ছেড়ে দিন, বিছানা থেকে উঠে পড়ুন। শনিবার দিন বাড়ি থেকে যত রকমের আবর্জনা ময়লা আছে সেগুলিকে বের করে দিন। বাড়িঘর শনিবার দিন পরিষ্কার করুন। রান্নাঘর সব সময় সুন্দর করে গুছিয়ে রাখবেন, কারণ এর আগেও আমি বলেছি অন্যান্য ভিডিওতে যে মা লক্ষ্মী একটি গৃহে প্রবেশ করে সবার আগে রান্নাঘরে যান, দেখেন যে সেই রান্নাঘরটি কতটা সুন্দর আছে। যার রান্নাঘর যত সুন্দরভাবে গোছানো থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ সে ততই পাবে। রাত্রে শোবার সময় তামার ঘটিতে জল নিয়ে মাথার কাছে খাটের নিচে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে সেই জলটি কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এতে করে বাড়ির মধ্যে হওয়া সমস্ত ঝামেলা অশান্তি চলে যাবে। আরেকটা জিনিস, তামার পাত্রে দুধ দই কখনো খাবেন না, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আমরা প্রত্যেকেই ভগবানকে ভোগ দিয়ে থাকি। লোহার পাত্র বা লোহার পাত্রে ভোগ কখনোই দেবেন না। আমরা প্রত্যেকেই এখন স্টিলের বাসন ব্যবহার করি, চেষ্টা করবেন একটু অরিজিনাল স্টিল কেনার। এখন নিকেল করা থাকে, টিন জাতীয় অনেক স্টিল আছে যেগুলো টিন জাতীয়, সেই সমস্ত স্টিলের বাসন ইউজ করবেন না। চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির স্টিলের বাসন নেয়ার। আরও সবথেকে ভালো হয় যদি পিতল কাঁসা ব্যবহার করতে পারেন। ভগবানকে আমরা প্রত্যেকেই আরতি করে থাকি। কিভাবে আরতি করব? আরতিরও একটা নিয়ম আছে। প্রদীপ দিয়ে আরতি করি, ধূপ দিয়ে আরতি করি। কিভাবে আমরা সে আরতিটা করব? না, প্রথমেই আমরা ভগবানের চরণে আরতি করব। অর্থাৎ যে প্রদীপ বা যে ধূপ দিয়ে আমরা আরতি করছি, সেই ধূপ বা প্রদীপটিকে ভগবানের চরণে চারবার প্রদক্ষিণ করব বা চারবার দেখাবো বা ঘোরাবো। নাভিতে দুবার, মুখে একবার অথবা মুখে তিনবার, এবং সমস্ত অঙ্গে অর্থাৎ ভগবানকে পুরো সমস্ত অঙ্গে সাতবার আমরা সেটাকে ঘোরাবো বা প্রদীপ বা ধূপটাকে ঘোরাবো, অর্থাৎ আরতি করব। কিভাবে করব? না, চরণে চারবার, নাভিতে দুবার, মুখে একবার অথবা তিনবার এবং সমস্ত অঙ্গে সাতবার, এইভাবে ভগবানকে আরতি করতে হয়। আরেকটা জিনিস দেখা যায় যে আমরা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালি, সেই প্রদীপ দিয়েই অন্য আরেকটা প্রদীপ জ্বালি, সেই প্রদীপ দিয়েই আমরা ধূপ জ্বেলে নিই। এটা কখনোই করবেন না। একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বালতে নেই বা ধূপ প্রদীপ থেকে জ্বালতে নেই। আপনারা আলাদা দেশলাই কাঠি ব্যবহার করুন, আলাদা মোমবাতি ব্যবহার করুন, কিন্তু যে প্রদীপটি জ্বলছে সেই প্রদীপ দিয়ে থেকে আরেকটা প্রদীপ অথবা ধূপকাঠি কখনোই জ্বালবেন না। যখন কাউকে কোনো কিছু দেবেন, যে কোনো মানুষকে আমরা অনেক কিছু দিয়ে থাকি, খেয়াল রাখবেন সে যেন আপনি যে জিনিসটি দিচ্ছেন সেই জিনিসটিকে ডান হাতে গ্রহণ করে, বাঁ হাতে যেন কখনোই না নেন।
দ্বিতীয় কি, আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই শিবলিঙ্গ থাকে। শিবলিঙ্গকে অর্থাৎ শিবজিকে সবসময় সাদা চন্দনের টিপ দেবেন, সাদা চন্দনের তিলক করাবেন। আমাদের বাড়িতে অনেক শিশু থাকে, অনেক সময় দেখা গেছে শিশুরা রাত্রেবেলা ঘুমিয়ে থাকতে থাকতে কেঁদে ওঠে। তখন আপনারা কি করবেন? যদি দেখেন এটা প্রতিদিন ঘটছে, তাহলে কি করবেন না, এক টুকরো ফিটকিরি নিয়ে সেই শিশুর বালিশের নিচে রেখে দিন। যখন কোনো ভয়ের পরিস্থিতি সৃষ্টি হবে তখন অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। ঘরে বাড়িতে বা ঘর সংসারে যে কোনো আমরা নতুন জিনিস কিনে থাকি, বাসন হোক, বেডশিট হোক, বেড কভার হোক, জানলা দরজার পর্দা হোক, যাই কিনে থাকুন না কেন, নতুন জিনিস আনার পর সেগুলিতে হলুদের টিপ লাগান, অর্থাৎ গুঁড়ো হলুদের টিপ তাতে অবশ্যই লাগাবেন, টিপ পরিয়ে নেবেন একটা। যখন আমরা ঘর থেকে বাইরে যাব তখন কি করব না, একটু মিষ্টি দই খেয়ে আমরা বেরোবো, এতে করে খুব শুভ। বাড়িতে ফেরার সময় খালি হাতে ফিরবেন না, অবশ্যই কিছু মিষ্টি জাতীয় জিনিস কিনে আনুন। পরিবারে সবাই যাতে ভালো থাকে তার জন্য হলুদ এবং সাদা চন্দন একসাথে মিশিয়ে তার টিপ অথবা তিলক কপালে ধারণ করুন। বাড়িতে অবশ্যই কর্পূর এবং লবঙ্গ একসাথে মিশিয়ে জ্বালাবেন, এতে করে বাড়ির সমস্ত অশুভত্ব চলে যাবে। আজকে আমি এই কটি উপায় আপনাদেরকে বললাম, এই উপায়গুলো করুন। এই উপায়গুলো আলাদা করে করবার জন্য কোনো সময় বের করতে হয় না, এগুলো আমাদের দৈনন্দিন কাজ। এই কাজগুলো আমরা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যন্ত করে থাকি। শুধু এই কাজগুলোকে কি করতে হবে না, আমরা একটু শাস্ত্রসম্মতভাবে সাজিয়ে নিয়ে করব। যে কাজটাই করব সেটাকে খুব সুষ্ঠুভাবে সঠিকভাবে করব। দেখবেন ধীরে ধীরে আপনাদের জীবন পরিবর্তিত হচ্ছে। আপনারা এতদিন যে কাজগুলো করছিলেন সাফল্য পাচ্ছিলেন না, এই উপায়গুলি বা এইভাবে যদি কাজগুলি করতে পারেন, অর্থাৎ ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত যে উপায় কটি আমি বললাম, এই উপায়গুলি যদি এইভাবে করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ভালো থাকা কেউ আটকাতে পারবে না। স্বয়ং প্রকৃতি আপনাদেরকে ভালো রাখবে। সবসময় নিঃস্বার্থভাবে কর্ম করুন, অযথা অন্যের নিন্দা করবেন না। অন্যের নিন্দা করবার আগে, অন্যের দোষ ধরার আগে নিজেকে বিচার করে নেবেন। আপনি যদি কোনো দোষ না করে থাকেন তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আজকে এই পর্যন্ত, আগামী দিন দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। নমস্কার।